আসসালামু আলাইকুম। স্বাধীনতা পরবর্তী সংকটময় সময় তথা দেশ পুনর্গঠিত করার সময় চলমান। এমনই সময় শয়তানের প্রতারণা কিংবা তৃতীয় পক্ষের ফাঁদাপাতে পা দেওয়া অত্যন্ত স্বাভাবিক, অন্তত ইতিহাস তাই বলে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের একজন অংশগ্রহণকারী হিসাবে, ছাত্রদলের একজন কর্মী হিসাবে এবং এদেশের সংকটময় সময়ে রাজপথে সময় দেওয়া আপনাদের একজন সহযোদ্ধা হিসেবে আজ আমি আপনাদের উদ্দেশ্যেই কিছু কথা বলতে চাই। আন্দোলনের অন্যতম সংগঠক নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই, বিভাজন তৈরি করবেন না, বিভক্তি তৈরি করবেন না। আন্দোলন পরবর্তী সময় নিজের ক্রেডিট নেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। কেননা আমার বিশ্বাস, ক্রেডিট আপনাদের আছে বলেই আজ অন্তর্বর্তীকালীন সরকারে আপনাদের অবস্থান হয়েছে এবং জাতীয় তা সানন্দে মেনে নিয়েছে। ঠিক সেরকমভাবে আমিও বিশ্বাস করি ও মনে প্রাণে ধারণ করি, বিএনপির একজন সমর্থক হিসেবে, ছাত্রদলের একজন কর্মী হিসেবে আমাদেরও ক্রেডিট বের করে দেখাতে হবে এমন কোনো কথা নাই। ছাত্রদলের 50 জন এখন পর্যন্ত শহীদ এবং ছাত্রদলের প্রতি জনগণের বিশ্বাস এবং আস্থা আছে বলেই আন্দোলন চলাকালীন সময়ে বারংবার ছাত্রদলের সাথে সমন্বয়কগণ যোগাযোগ স্থাপন করেছিল এবং পারস্পরিক সহযোগিতাও কামনা করেছিল। মূল সমন্বয়কগণদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা অনেক সময় আন্দোলনের নেতৃত্ব দিতে পেরেছেন, অনেক সময় আন্দোলনের নেতৃত্ব কিন্তু দিতে পারেননি। তখন কিন্তু জনগণ এবং বাংলাদেশের জনগণ তথা বাংলাদেশের সর্বস্তরের ছাত্র, শিক্ষক, চিকিৎসক, সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু নেতৃত্ব নিয়েছেন এবং নেতৃত্ব দিয়েছেন। আমি সমন্বয়কদের তর্কের খাতিরে আজ প্রশ্ন করতে চাই, আপনাদের আন্দোলন কিসের কারণে হয়েছিল? উত্তর আসবে, হ্যাঁ, আমাদের আন্দোলন চাকরি ক্ষেত্রে বৈষম্যের কারণে হয়েছিল। এ দাবি যদি হাসিনা তখন মেনে নিত, তবে কি আপনারা পড়ার টেবিলে ফিরে যেতেন না? কিন্তু গণমানুষের দল বিএনপি কি গত 17 বছরে হাজার গুম খুন, লক্ষাধিক মামলা দমন নিপীড়ন থেকে নিপীড়নের মুখে পিছপা হয়েছিল? হয়নি। বরং আপনারা দেখেছেন, এই কোটা বিরোধী আন্দোলনের শুরুতেই সারা দেশে বিএনপির নেতাকর্মীদের উপর মামলা হলো, অন্যায়ভাবে গ্রেফতার করা হলো। কেন করলো? কেন তাদেরকে গ্রেফতার করা হলো? কারণ হাসিনা ওয়াজেদ খুব ভালোভাবেই অবগত ছিল বিএনপি এক দফায় রয়েছে গত কয়েক বছর ধরে। আজকে বিএনপির কোনো কর্মী, সমর্থক বা শুভানুধ্যায়ী যদি এই সমন্বয়ক ভাইদেরকে প্রশ্ন করে যে আপনারা যে বলছেন শুধু আপনারাই আন্দোলন করেছেন, এই আন্দোলন শুধু আপনাদেরই, তাহলে যদি কোনো বিএনপির সমর্থক প্রশ্ন করে যে ভাই, আমাদের এই এক দফা শেখ হাসিনার বিদায় চাই, এই এক দফা তো আরো কয়েক বছর আগে থেকে আমাদের পার্টি থেকে আমরা ঘোষণা করেছি, দেশবাসীর সামনে তুলে ধরেছি, তাহলে আজ যদি আমরা বলি আপনারা আমাদের আন্দোলনে এসেছেন, আপনারা আমাদের এক দফায় এসেছেন, সেই ক্ষেত্রে এই সমন্বয়ক ভাইদের উত্তর কি হবে আমি জানতে চাই। তাই বলতে চাই, এই আন্দোলন যেমন কারো একার নেতৃত্বে হয়নি, ঠিক তেমনই এই আন্দোলনের অভিজ্ঞ ছাত্র সংগঠন হিসেবেও ছাত্রদলের ভূমিকা বা বৃহৎ জনগণের প্রতিনিধিত্বের দল বিএনপির ভূমিকাকে আপনারা তাচ্ছিল্য করতে পারেন না এবং কখনো করা উচিত নয়। মনে রাখতে হবে, যেহেতু জনগণের আন্দোলনের ফলে হাসিনা পালিয়েছে এবং আপনারা বর্তমান জন আকাঙ্ক্ষার ফলস্বরূপ সরকারে রয়েছেন, সুতরাং আপনাদের জবাবদিহিতা ও দায়বদ্ধতা বেশি এবং জবাবদিহিতা ও দায়বদ্ধতা আপনাদেরকেই নিশ্চিত করতে হবে। এখনো তৃতীয় পক্ষের ষড়যন্ত্র বিদ্যমান, সুতরাং তাদের পাতানো ফাঁদে পা দিবেন না, এমন কিছু করবেন না যাতে বর্তমান সরকার ব্যর্থ হয়। আমি বিএনপির একজন কর্মী হিসেবে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, এই সরকারকে ব্যর্থ নয়, বরং এই সরকারকে দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার ক্ষেত্রে এবং দেশে স্থিতিশীল অবস্থায় এনে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার ক্ষেত্র একটি free, fair, credible and participatory election ব্যবস্থার জন্য বিএনপি এদেশের জনগণের প্রতিনিধিত্ব দল হিসেবে বদ্ধপরিকর। মনে রাখবেন, এই সরকার ব্যর্থ হলে ব্যর্থ হবে বাংলাদেশ। এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হলে এদেশের ব্যর্থ হবে এদেশের জন আকাঙ্ক্ষা, ব্যর্থ হবে হাজারো শহীদের প্রয়াণ। সুতরাং এই অভ্যুত্থানকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। তাই এই আন্দোলনে কে কি করেছে তা নিয়ে ক্রেডিটবাজি বা ফুটেজবাজি না করে যার যে কন্ট্রিবিউশন সেটা যদি সকল পক্ষ থেকেই স্বীকারোক্তি করা হয়, ঐক্যবদ্ধভাবে দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা কিন্তু সম্ভব। আর ছাত্রদের দায়িত্বশীল প্রতিনিধিত্বের জায়গা থেকে যদি বিভাজনের গতিপথ অঙ্কিত হয়, তবে হয়তো বিপ্লব সাময়িক বেহাত হবে, কিন্তু জনগণের দল বিএনপি কিন্তু জনসমর্থনকে সাথে নিয়ে দেশ বিরোধী সকল চক্রান্তকে রুখে দেবে এবং চক্রান্তকে রুখে দেবে এবং রুখে দিতে বাধ্য হবে। কেননা এই গত 17 বছরের আন্দোলনে বিএনপির লক্ষ্য কিন্তু ফুটেজবাজি বা ক্রেডিটবাজি ছিল না, বিএনপির লক্ষ্য ছিল এই জেঁকে বসা স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার বিদায়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।